বলো, ইমানের ফরজ কয়টি?
ইমানের ফরজ তিনটি।
কি কি?
এক নম্বর, আল্লাহ এক এবং নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পাঠানো রসুল এবং এর দ্বীনের জরুরি বিষয়াদিকে সেটাকে সত্য জেনে অন্তর দিয়ে স্বীকার করা। 2 নম্বর, উল্লেখিত বিষয়বস্তুকে জবান দিয়ে উচ্চারণ করা। 3 নম্বর, আল্লাহর নির্দিষ্ট বলির ওপর আমল করা।
উল্লেখিত বিষয়বস্তু কি কি?
দুটি,
কি কি সেটা?
কোরআন এবং হাদিস
কোরআন এবং হাদিস উল্লেখিত বিষয়বস্তু সেটাকে অন্তর দিয়ে স্বীকার করা।
স্বীকার করা।
আচ্ছা, তোমার নাম কি?
মানসুরা খাতুন,
হ্যাঁ, তুমি কোন মক্তবে পড়ো?
জামাদাপাড়া পুরাতন জামে মসজিদের মক্তবা নুরানিয়া ছাত্র।
হ্যাঁ, তোমার ওস্তাদের নাম কি?
Abdulalim Khan.
হ্যাঁ, ভালো পড়া?
হ্যাঁ।
উজু ফরজ জানো?
হ্যাঁ।
বলুন দেখি উজু ফরজ কয়টি?
উজুর ফরজ চারটি। 1 নম্বর মুখমণ্ডল ধৌত করা, 2 নম্বর দুই হাতের কিনার ওপর পর্যন্ত ধৌত করা, 3 নম্বর মাথা চার ভাগে এক ভাগ মশাহ করা, 4 নম্বর দুই পায়ের গোড়গাটের ওপর পর্যন্ত ধৌত করা।
হ্যাঁ।